ষোলো বছর আগে এক কুম্ভে হারিয়ে যান এই ব্যক্তি। মানসিক ভারসাম্য হারিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে শেষমেশ বিস্ময়করভাবে মহাকুম্ভে ফিরলেন বাড়িতে। কুম্ভ মেলায় কাজের সন্ধানে বেরিয়ে ষোলো বছর আগে হঠাৎ হারিয়ে যান মুকেশ কুমার নামের এক ব্যক্তি। আর কুম্ভ মেলা থেকে হারিয়ে গিয়ে ষোলো বছর দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে শেষমেশ সেই ব্যক্তি মহাকুম্ভ মেলা চলতে থাকার সময় একুশে জানুয়ারি আবার তার পরিবারের সদস্যদের কাছে ফিরে এলেন। এ এক বিস্ময়কর ঘটনা। সে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা লাগোয়া এলাহাবাদের গ্রামে পৌঁছে দেওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন কলকাতার ঈশ্বর সংকল্প নামে স্বেচ্ছাসেবী সংস্থার প্রধান কর্ণধার তপন প্রধান। প্রয়াগরাজের যেখানে মহাকুম্ভ মেলার আসর বসেছে সেখান থেকে কুড়ি কিলোমিটার দূরে উত্তরপ্রদেশের এলাহাবাদের ভরবরি গ্রামে বাড়ি মুকেশ কুমারের। এখন তার বয়স পঞ্চাশ বছর। বাড়ির আর্থিক পরিস্থিতি ভালো নয়, সকলেই জনমজুর। তার ভাই চন্দেশ কুমারও জনমজুর। বহু বছর ধরে মানসিক রোগে ভুগছেন মুকেশ কুমার। এমনকি ষোলো বছর আগে তিনি প্রয়াগরাজের কুম্ভ মেলায় জনমজুরি করবেন বলে বাড়ি থেকে বের হন। সেই সময়ও মানসিকভাবে অসুস্থ ছিলেন, ফলে মেলার মধ্যে তিনি হারিয়ে যান। তারপর অজানা এই ট্রেন সেই ট্রেন ধরে অজানার উদ্দেশ্যে ভবঘুরের মতো দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ান। একসময় কলকাতার ভবানীপুরে রাস্তার ধারে পড়ে থাকেন। আর সেই সময়ই তিনি ঈশ্বর সংকল্প নামে স্বেচ্ছাসেবী সংস্থার নজরে আসেন। সেই সংস্থার বিশিষ্ট সমাজসেবী তপন প্রধান মুকেশকে রাস্তা থেকে তুলে হোমে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু করেন। এরপর তিনি কলকাতা পুলিশের সহযোগিতা নেন। তপনবাবু লাগাতার চেষ্টার জেরে মুকেশ কুমারের পুরো নাম ঠিকানা জানা যায় আর ওষুধ খেয়ে মুকেশ অনেকটা সুস্থ হয়ে ওঠেন। এরপর তপনবাবু কলকাতা পুলিশের মাধ্যমে এলাহাবাদের পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। মুকেশ কুমার তার পরিবারের কাছে ফিরে যেতে চান আর এই কুম্ভের সময়ই তিনি বাড়ি থেকে ফেরার আগ্রহ প্রকাশ করেন। কিন্তু তার পরিবারের অর্থনৈতিক পরিস্থিতি এতটাই খারাপ যে অর্থ সংগ্রহ করে তাদের পক্ষে কলকাতায় আসা সম্ভব হয়নি। শেষে তপনবাবু নিজেই প্রয়াগরাজে গিয়ে মুকেশ কুমারকে মহাকুম্ভ মেলা দেখার আশা পূরণ করিয়ে গত একুশে জানুয়ারি তার পরিবারের হাতে তুলে দেন। তপনবাবু এবং তাদের ঈশ্বর সংকল্পের এই মহান কাজকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন প্রয়াগরাজ লাগোয়া ভরবাড়ি গ্রামের বাসিন্দারা।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আহ, নমস্কার, আমি তপন প্রধান, ঈশ্বর সংকল্পের একজন সমাজকর্মী বলছি। আহ, আমরা ঈশ্বর সংকল্প দু হাজার সাত সাল থেকে মানসিক স্বাস্থ্যের উপরে কাজ করে আসছি। যারা মানসিক ভারসাম্য হারিয়ে রাস্তায় এসে পড়েছে কলকাতার বুকে, তাদেরকে আমরা চিকিৎসা, কাউন্সিলিং, তাদেরকে আমরা ভোকেশনালের মাধ্যম দিয়ে যাতে পুনরায় তারা সমাজের বুকে ফিরতে পারে, আমরা সেই প্রচেষ্টাই করি।
কি হয়েছে এবারে, মানে ঘটনাটা কি, খবরটা?
আর খবরটি হচ্ছে যেটা, সেটা হচ্ছে আজকের আমি যেখানে দাঁড়িয়ে সেটা হচ্ছে প্রয়াগ, এলাহাবাদের, যেখানে মহাকুম্ভ মেলা হচ্ছে। তো এই প্রয়াগের আসার পিছনে আমার প্রধান কারণ যিনি, যিনি হচ্ছেন মুকেশ কুমার, যিনি দীর্ঘ ষোলো পনেরো ষোলো বছর আগে এক কুম্ভের সময় বাড়ি থেকে হারিয়ে গিয়েছিল মানসিক স্বাস্থ্যের অসুস্থতার জন্য, মানসিকভাবে অসুস্থ হওয়ার জন্য উনি পনেরো ষোলো বছর বাড়ি থেকে চলে গিয়েছিল। বাড়ির লোক অনেক খোঁজ খবর করে, কিন্তু কোনো রকম ওনার কোনো সন্ধান পাওয়া যায়নি। তো উনি দীর্ঘ বিভিন্ন শহর, বিভিন্ন রাস্তা থেকে থেকে দু হাজার চব্বিশ সালে আমরা ওনাকে
মানে উনি দেশের বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত ঘুরে বেরিয়েছেন।
বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছি। যেভাবে আমরা দেখতে পাই রাস্তার উপরে, রাস্তার বুকে অনেক মানসিক ভারসাম্য হারিয়ে মানুষজন যেভাবে পথ পড়ে থাকে ফুটপাতের ওপর, উনি এভাবে জীবনযাপন করেছেন নিজের জীবনের ষোলোটা বছর। তো দু হাজার চব্বিশ সালে আমরা ওই অবস্থায় ওনাকে কলকাতার রাস্তায় পাই এবং ওনার সাথে কথা বলার চেষ্টা করি, বাট প্রথম দিকে উনি কথা বলতে চায়নি, শুধুমাত্র আমাদের খাবার এবং জলটুকু গ্রহণ করে। তো এইভাবে আমাদের সোশ্যাল ওয়ার্কার যারা থাকে তারা প্রতিনিয়ত তার সঙ্গে যায়, দেখা করে। উনি রাস্তায় থাকতেন, প্রতিনিয়ত তাকে জল খাবার দেয় এবং আস্তে আস্তে একটা বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করে। তারপরে ওনাকে যখন আমরা প্রস্তাব দিই যে আমাদের একজন শেল্টার আছে, কারণ তখন শীত পড়েছে, শীতকাল, আমাদের শেল্টার আছে, আপনি কি আমাদের শেল্টারে আসবেন এই ঠান্ডাতে রাস্তার উপরে না থেকে? উনি তখন রাজি হয়। আমাদের ডাক্তারবাবু, চিকিৎসক যিনি আছেন সাইকিয়াট্রিস্ট, এবং আমাদের কাউন্সিলর যিনি আছেন তাদের সহযোগিতায় উনি আস্তে আস্তে নিজের স্মৃতি ফিরে পায় এবং উনি তখন আমাকে জানায় যে ওনার বাড়ি এলাহাবাদে এবং ওনার ভাই আছেন যিনি হচ্ছেন চন্দেশ বলে। বাবা মা ছোটোবেলায় বাবা মারা গেছেন এবং মা ওনাকে, ওনার তিন ভাই ছিল, তিন ভাইকে ছেড়ে দিয়ে মা চলে যায়। তো মুকেশ হচ্ছে বড়, অনেক কষ্ট করে ওনারা নিজেদের জীবনযাপন করেছেন, তৈরি হয়েছে, নিজেরা বড় হয়েছে, কিন্তু মানসিক অসুস্থতার জন্য উনি সব পরিবার হারিয়ে ফেলেছে, ওনার স্ত্রী ওনার বাচ্চাদের হারিয়ে ফেলেছে। তো উনি এই যেহেতু একটা মহা মানে একটা সময় যে জানতে পেরেছিলাম যে উনি কুম্ভের একটা সময় উনি হারিয়ে গিয়েছিলেন, তো ওনার ইচ্ছা ছিল এই মহাকুম্ভেতে আবার যদি উনি বাড়ি ফিরতে পারে। তো আজকের দিনে আমরা এসেছি, ওনাকে এই মহাকুম্ভে আমরা দেখিয়েছি এবং তারপরে পরিবারের হাতে আমরা ওনাকে আমরা হ্যাঁ আমরা একুশ তারিখে এসেছিলাম।
ক তারিখে ক তারিখে মহাকুম্ভ ওনাকে কুম্ভ দেখিয়েছেন? হুম।
একুশ তারিখে আমরা প্রয়াগে আছি। তো এসে আমরা এখানে কুম্ভ মেলা যেখানে হয় সেখানে আমরা যাই এবং তারপরে আমরা পরিবারের হাতে ওনাকে তুলে দিই। ওনার ছোট ভাই, ওনার খুব খুশি ভাইকে পেয়ে, এবং ওনার যাতে আবার উনি যাতে এই চিকিৎসা যাতে পায়, যাতে মানসিক ভারসাম্য যাতে আবার না হারায়, আবার যদি রাস্তায় না আসে, তার জন্য আমরা এলাহাবাদে প্রয়াগের সরকারি হসপিটাল আছে যেখানে মানসিক স্বাস্থ্যের চিকিৎসা হয় দু টাকার মাধ্যমে, সেখানে আমরা যাই, তাদের সাথে কথা বলি এবং ডাক্তার দেখানোর ব্যবস্থা করি, যাতে তারা গরিব মানুষ, তাদের গ্রাম প্রয়াগ থেকে এলাহাবাদ শহর থেকে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে, এবং তারা যদি একটা দিন কাজ করতে না পারে তাহলে তাদের পক্ষে সম্ভব নয়। তো তাই তাদের কাছাকাছি হসপিটাল যেটা আছে এলাহাবাদ থেকে ওখানেও পাঠিয়ে দেওয়া হয়। ওখানে যারা সাইকিয়াট্রিস্ট আছে তার সাথে কথা বলা হয়, যাতে পরবর্তী ক্ষেত্রে চিকিৎসাটা সম্ভাবনা চলতে থাকে এবং চিকিৎসা চলে। কারণ এই রোগের একটাই ওষুধ, কোনো ঝাড়ফুঁক ওঝাগুনি নয়, শুধুমাত্র ওষুধ।
দিনে একটা বা দুটো ওষুধ খেয়ে মুকেশজি খুব ভালো আছেন এবং উনি পুনরায় আবার যাতে সমাজের মূল স্রোতে ফিরে কাজকর্ম করে খেতে পারে সেই ব্যবস্থাই আমরা করেছি।
ওই গ্রামটার নাম কি, উনি যেই গ্রামে ফিরলেন?
হ্যাঁ, গ্রামটার নাম হচ্ছে ভারাবি, ভারবি গ্রাম।
ভারবারি গ্রাম, ভারবারি।
হ্যাঁ, ভারবারি গ্রাম, গ্রামটার নাম হচ্ছে ভারবারি গ্রাম।
হুম। মানে তার মানে কুম্ভে এক এক কুম্ভে হারিয়ে গেছিলেন আর মহাকুম্ভে ফিরলেন।
ওটাতে আছেন উনি, মহাকুম্ভে ফিরলেন। এবং সত্যি আমাদের কাছ থেকে এটা একটা পাওয়া পাওনা যে এই মহাকুম্ভের জন্য আমরা একজন মানুষকে আবার ফিরে পেতে পেরেছি সেটা পরিবারের হাতে, পরিবারের কাছে। এই মিলন শুধুমাত্র মানুষের মানুষেরই নয়, আমরা তার পরিবারের সঙ্গেও মিলন করতে পেরে আমরাও খুব খুশি।
এটা একটা
ঈশ্বর সংকল্প এবং Khabarer Ghanta যথেষ্ট তারাও হ্যাপি। এবং আমি বাপিবাবুকে ধন্যবাদ জানাচ্ছি, উনি প্রতিনিয়ত আমাদের সঙ্গে থাকে এবং এই ধরনের খবর মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, এই অ্যাওয়ারনেস ছড়ায় যে মানসিক স্বাস্থ্যের চিকিৎসা হয়। পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যদি সহযোগিতা করে তাহলে কেউ রাস্তায় আসতে না, তারা চিকিৎসা পেতে পারে এবং তারা সুস্থ জীবনযাপন করতে পারে।
এরপরে কেউ সমস্যায় পড়লে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
অবশ্যই অবশ্যই আমাদের নিয়ম হচ্ছে যারা আমরা যাদেরকে আমরা পাই, যখন বাড়ি ফিরিয়ে দিই, বিগত পাঁচ বছর তার সাথে আমরা যুক্ত থাকি, তার চিকিৎসার দায়িত্ব নিয়ে থাকি। সে কোথায় যাবে, যেহেতু সে থাকে এলাহাবাদে, আমরা থাকি কলকাতায়, এলাহাবাদ থেকে তার কলকাতায় যাওয়ার দরকার নেই। তার এলাহাবাদে যে কাছাকাছি সাইকিয়াট্রিস্ট চিকিৎসক আছেন তার সাথে আমরা যোগাযোগ করি। প্রতি মাসে আমরা একটা ফোন ফলো আপ করতে থাকি, যাতে তিনি পরিবারকে একটা সাপোর্ট দিতে থাকি, যাতে তিনি চিকিৎসাটা পায়। এবং কোনো কারণে যদি পরিবারে অনেক সময় অসুবিধা হয় সকল মানুষদের নিয়ে হ্যান্ডেল করতে, তখন আমরা পরিবারকে সাপোর্ট করি যে আমরা আপনি একা নয়, আপনার সাথে আমরাও আছি। চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনারা কল করতে পারেন। ওষুধটা যেন কোনোভাবে না ছাড়ে। এবং একটা ভালোবাসা খুব দরকার এই সকল মানুষের জন্য, এটা একটা বাচ্চার মতো।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে কেউ যদি প্রবলেমে পড়ে?
আমাদের নাম্বার হচ্ছে, আমার নাম তপন প্রধান, আমার number eight two four zero three zero seven double one two. আবার বলছি, eight two four zero three zero seven double one two.
আরেকবার বলবেন।
আমাদের কলকাতায় আমরা কাজ করি ঠিকই, কিন্তু বিভিন্ন স্টেট থেকে আমাদের কাছে ফোন আসে, অনেকে হারিয়ে গেলে সেগুলোকে আমরা খোঁজ খবর করে চেষ্টা করি খুঁজে দেওয়ার। যেহেতু আমরা রাস্তা জুড়েই কাজ করি, রাস্তাতেই আমাদের কাজটা হয়। আমাদের দুটো শেল্টার আছে, একটা ফিমেল শেল্টার, একটা মেল শেল্টার, কিন্তু সেখানে সংখ্যা খুবই কম। তো তার জন্য রাস্তাতে এরকম প্রচুর মানুষ আছে যাদেরকে আমরা রাস্তায় আমাদের সোশ্যাল ওয়ার্কার ভাই যারা আছে তারা গিয়ে তাদেরকে খাবার দেয়, ওষুধ দেয়, তাদের বিভিন্ন হোটেলে কাজে লাগায়, তারা যদি পুনরায় আবার সমাজের মূল স্রোতে থাকতে পারে। এরকম রাস্তার উপরে প্রায় দুশো জন মানুষ আছে এখন, যাদের চিকিৎসা প্রতিনিয়ত ঈশ্বর সংকল্প করে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
প্রধান ঈশ্বর সংকল্পের একজন কর্মী। দু হাজার সাত সাল থেকে আমরা মানসিক স্বাস্থ্যের উপর কাজ করছি কলকাতার বুকে। যারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে রাস্তার বুকে চলে এসছে, তাদের সেবা যত্ন শুশ্রূষা করে আমরা তাদেরকে বাড়ি ফিরিয়ে দিই। তো আজকের দিনে আমি এসেছি প্রয়াগে, যেখানে কুম্ভ মেলা চলছে, এবং এই মেলার আসার পিছনে কারণ হচ্ছে আমাদের মুকেশ কুমার, যিনি ষোলো বছর আগে এই এলাহাবাদ শহর থেকে হারিয়ে যায়, যার পরিবার অনেক খোঁজ খবর করার পরও খুঁজে পায়নি। আমরা দু হাজার চব্বিশ সালে মুকেশজিকে পাই রাস্তার বুকে কলকাতার ঘুরে বেড়াতে দেখি। তারপর তার সাথে আমরা কথা বলি এবং তাকে আমাদের চিকিৎসা আয়ত্তে আনি এবং তাকে হাতের কাজ শেখাই। বর্তমানে উনি বাড়ি ফিরেছে, কালকে তাকে বাড়ি ফিরিয়েছি গতকাল আমরা। কুম্ভ মেলার দিনে আমার খুবই ভালো লাগছে একজন মানুষকে ষোলো বছর। আমার নাম তপন প্রধান, আমি ঈশ্বর সংকল্পের একজন কর্মী। তো বর্তমানে আজকের আমরা এসেছি প্রয়াগে, যেখানে কুম্ভ মেলা চলছে। আমাদের আসার পিছনে কারণ হচ্ছে মুকেশ কুমার বলে একজন ভদ্রলোক, যাকে ষোলো বছর পর আমরা বাড়ি ফিরিয়ে দিতে পারছি এই কুম্ভ মেলার সময়। উনি ষোলো বছর আগে হারিয়ে গিয়েছিল এলাহাবাদ থেকে। বর্তমানে ওনার ওয়াইফ, ওনার ভাই আছে এবং ওনার ছেলে মেয়ে সবাই খুশি হয়েছে ওনাকে ফিরে পেয়ে, এবং গ্রামবাসীও ওনাকে দেখতে পাবে এরকম কথা ভাবতে পারিনি। ধন্যবাদ খবরের ঘন্টাকে, যাদের মাধ্যম দিয়ে আমরা ঈশ্বর সংকল্প, যারা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করছে দু হাজার সাত সাল থেকে কলকাতার বুকে, তাদের কথা ছড়িয়ে দিতে পারছি আমি সবার মধ্যে দিয়ে। नमस्ते मुकेश जी, मेरा नाम है तपन प्रधान, मैं कलकत्ता से ईश्वर संकल्प से हूँ। तो आपका पूरा नाम क्या है?
मुकेश कुमार।
मुकेश कुमार है। अच्छा, और आपका नाम?
चंदेश कुमार।
संदेश कुमार है।
हाँ,
अच्छा संदेश जी, तो ये आपके कौन लगता है?
भाई है, बड़े भाई।
भाई। ये कब से खो गए थे?
हो गए दस पंद्रह साल।
दस पंद्रह साल खो गए।
हाँ,
अच्छा, तो क्या हुआ था इनको?
इनको कहा वही कुछ ऐसे ही दिमागी हालत में उल्टा सीधा इधर उधर काम करते थे।
दिमागी टेंशन रहा।
अच्छा, फिर उसके बाद इलाज वगैरह कुछ किए थे?
इलाज उलाज जब पता नहीं कहाँ पता ही हेराइन के फिर कहाँ से इलाज इलाज भी पाए।
नहीं सर, नहीं कर।
अच्छा, तो इलाज वगैरह बात नहीं किए थे।
नहीं,
अच्छा, ओझा गुनी झाड़ फूक
कुछ नहीं।
कुछ नहीं भी बेचारा तो कहाँ से कराएं, गाँव में घर छोड़ बेचारा सारा।
कुछ नहीं हुए थे। अच्छा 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 अच्छा। तो अभी कैसा लग रहा है भाई आने से आपको?
ठीक लग रहा है अभी तो।
आप लोग खुश हैं?
हाँ।
आ, आपका नाम?
सुनीता।
सुनीता। अच्छा, तो अभी जो मुकेश जी आया है आपके घर में, तो अभी आप लोगों को कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
अच्छा लग रहा है। तो इनको क्या हुआ था?
दिमागी टेंशन।
टेंशन की वजह से हुआ था। तो अभी इनको क्या करना होगा?
खिलाना है, रखना है घर में, और क्या करिए।
दवा इलाज करना होगा, कर रखना है, खिलाना है।
दवा इलाज करना होगा, खिलाना होगा, ठीक है। तो यहाँ पे आपको डॉक्टर भी दिखाना होगा। हाँ, तो आपको अच्छा लग रहा है?
अच्छा लग रहा है।
क्योंकि हम लोग कलकत्ता में मिला था, तो पिछले एक साल तक हमने उनका इलाज वगैरह किए, फिर उसके बाद आज ये जगह कौन सा है?
ये टिकट डी है।
टिकाडी। जिला कौन सा है?
कौशाम्बी।
जिला कौशाम्बी।
कौशाम्बी।
और आपका ये उत्तर प्रदेश। तो आज उत्तर प्रदेश में हम लोग हैं, उनको छोड़ने आए। और आप लोग थोड़ा सा बोलिए, कैसे लग रहा है?
अच्छा लग रहा है भैया, कोई खो जाता, कोई अपना आदमी आ गया गांव घर में तो अच्छा
अच्छा लग रहा भैया, अपने देश आ गया।
इसकी फोटो पुरानी है मेरे पास।
तो लगेगा ही।
अच्छा अच्छा अच्छा।
लेके आ गए, अच्छा तो लगता है भैया।
हाँ, बहुत आप मेहरबानियाँ करें कि जो कि उनका ठीक करें,
तो
हाँ, जब ही जब गए हैं।
लेके यहाँ आ गए, इतना अच्छा ही कर दिए।
तो इनको ख्याल आप लोग रखना होगा, प्यार देना होगा।
हाँ भैया, सब कोई अब गांव घर का इंसान
हाँ भैया,
तो आस पास रहिए तब ना, अगर भट्ठा लेके चले जाइए तो गांव के आदमी कहाँ से जान पाएंगे।
रहेगा कोई तो बताओ।
तो भट्टा
अरे गांव घर में रहिए कोई
भैया न करब तो
काम वाम ना करिए,
न कोई तो फिर
का खेती बाड़ी तो नहीं आती है।
नहीं भैया, सही ना।
मजदूरा इंसान करबे करी
काम धाम तो करें करिए।
नहीं भैया, बिना काम किए का कर।
सर। हाँ, घर में बैठने से थोड़ी।
एकदम एकदम। तो आप लोग खुश है? आज हो गया सोलह साल बाद आप लोगों को दिख रहा है।
हाँ, अपने देश दुनिया में के खुशी कहीं नहीं अपने देश दुनिया
अब नहीं कि इतना बड़ा कोई जानवर पालो वो भी चला जाएगा, दिक्कत होगी। हैं, ये तो इंसान है।
एकदम एकदम, ये इंसान है, एकदम एकदम एकदम।